নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আজকে আমি আপনাদের বানিয়ে দেখাবো ইলিশ মাছের মাথা দিয়ে কচুর শাক। তার জন্যে কচুর শাকটাকে কেটে ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার গ্যাসের মধ্যে কড়াতে গরম জল বসিয়েছিলাম, জলটা গরম হয়ে গেছে, কচুর শাকটা দিয়ে দিলাম। এবার নুন দিলাম, হলুদ দিলাম, দিয়ে আমি আধখানা লেবুর রস দিয়েছিলাম। যদি কুটকুটে হয় তাহলে লেবুর রসটা দিলে আর চলকাবে না। এবার ভালো করে ফুটিয়ে ছেঁকে রেখে দেব। এবার ফুটিয়ে নাবিয়ে ছেঁকে রেখে দিয়েছি। এবার আমি ইলিশ মাছের মাথাগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে ভেজে নিচ্ছি। এবার উল্টে পাল্টে লাল লাল করে এবার ভেজে নিয়েছি, এবার তুলে নিলাম। এবার ওই তেলেই কিছু ফোড়ন দিলাম, শুকনো লঙ্কা, তেজপাতা, কালো জিরে, এক চামচ রসুন পেস্ট আর দুটো পেঁয়াজকে গ্রেটারে কুড়ে রেখেছিলাম, পেঁয়াজটাকে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে লাল লাল করে ভেজে নেব। এবার ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো আর নুন দিলাম। দিয়ে ওটাকেও ভালো করে মিশিয়ে নেব। এবার কাঁচা লঙ্কা কুচোনো দিলাম আর কচুর শাকটাকে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে। এবার ইলিশ মাছের মাথাটাও দিয়ে দিলাম, দিয়ে ওটাকেও দিয়ে ভালো করে কষিয়ে নেব। এতেও আর জল দেবো না, ওই শুকনো শুকনো ভালো করে কষিয়ে নেব। এবার ভালো করে কষানো হয়ে গেছে, আমি নাবিয়ে নিয়েছি। আশা করছি ভিডিওটা ভালো লেগেছে। আমি হাজির হব আর এক নতুন রেসিপির সাথে।